ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على على علي. জোরে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো মুমিন, দিদার চেয়ে কাঁদো মুমিন, হও গো নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখলেন নবীজি। জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখলেন নবীজি। এতবার দেখেও তারে, এতবার দেখো তারে তৃপ্তি তবু হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা।
প্রিয় নবীর সাহাবী ওমর ইবনে খাত্তাব তিনি, প্রিয় নবীর সাহাবী ওমর ইবনে খাত্তাব তিনি, নবীর মাথা আনতে গিয়া, নবীর মাথা আনতে গিয়া পাইলেন সুখের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলুন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাটরা যুব সমাজ কল্যাণের উদ্যোগে আয়োজিত বিরাট ইসলামী জালসা। উক্ত জালসায় সভাপতিত্ব করবেন মোহাম্মদ মনির ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী।